এই জিনিসটা মন থেকে স্বীকার করেছে, ইনক্লুডিং মারু, ইনক্লুডিং মারু স্বীকার করেছে যে সত্যি ওই নোংরা কথা আমাদের বলা উচিত হয়নি, তাল দেওয়া উচিত হয়নি, তাল দেওয়া উচিত হয়নি, তাল দেওয়া উচিত হয়নি। এটা কিন্তু ওরা স্বীকার করেছে, একবার না বহুবার স্বীকার করেছে, বহুবার বলেছে, ঠিক আছে? মারু স্বীকার করেছে। মারু প্রথম দিনই যখন আমি প্রমাণটা পাঠিয়েছিলাম যে দেখ আমি শুনতে পেয়েছি, আমার কাছে প্রমাণ চলে এসেছে, তখনই কিন্তু মারু সাথে সাথে স্বীকার করেছে সত্যি আমার ভুল হয়ে গেছে, সত্যি আমার উচিত হয়নি।
না, কেউ এমন কথা বলেনি যে মন্দিরার জীবনে হুল, যে হুল ফোটাতে এসছিল সেই হুলকে তুমি মন্দিরার জীবনে এনেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ের উদ্দেশ্যে আজকে আমার ভিডিও, এবং মন দিয়ে দেখতে হবে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমি কথা বলবো, আর ওর জয়েন্টে জয়েন্টে লাগবে। কত বড় বিশ্বাসঘাতক, শুধু বিশ্বাসঘাতক না, কত বড় ফোর টোয়েন্টি, কত বড় ফেভার, কত বড় টাউটার, আজকে আমি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বুঝিয়ে দেবো। আর সাথে ওর কিছু ভয়েস ক্লিপ তো অবশ্যই করে দেবো। সকালে একরকম কথা বলে দুপুরে ভুলে যায়, দুপুরে ভুলে গিয়ে রাত্রে আর এক রকম বলে। তাহলে এইসব মানুষ শুধু বিশ্বাসঘাতক না, এইসব মানুষ কারোর জীবনে এখনও সংযোগ রেখেছে, তার মানে তার জীবন একদম সর্বনাশ করে দিয়ে সে কি করবে, নিঃশ্বাস ছাড়বে। আর সেটাই হয়ে গেছে আজকে শুয়ের জন্যে গলার কাটা। কেন আজকে এরকম ভিডিও এলো আপনারা বুঝতে পারছেন না? অবশ্যই করে বুঝিয়ে দেবো আছি কেন আমি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে বলছে, আজকে এই কথাগুলো কেন বলছে? কারণ যখন সোমনাথ একটা লাইভ করলো এই যে দু তিন দিন আগে, তারপরে দেন অ্যান্ড দেন সুকেও একটা লাইভ করতে হলো। সুয়ের লাইভ করার পিছনে কারণ কি আমি বলে দিচ্ছি। সু যেই লাইভটা দেখেছে সোমনাথের, সেই লাইভটা আমরাও দেখেছি। আমাদের সাদা মনে পরিষ্কার মাথায় যেইটা আমরা আমাদের চোখ দিয়ে দেখেছি, বুঝেছি, শুনেছি, তাই না? সে তো সুও শুনেছে, সুও তো বুঝেছে, কিন্তু সুকে অন্যরকম বোঝাতে হবে, সুকে অন্যরকম বোঝাতে হবে। মন দিয়ে শুনুন। সু দেন দেন ভিডিও করে এটা বোঝাতে চাইলো যে বেশ বড় টাইপের ঝামা সোমনাথ, মানে মোটামুটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে মেল ক্রিয়েটারের মুখে ঘষেছে। তা সেই জন্যই আজকে আমার এই ভিডিও, কত বড় মিথ্যেবাদী যে আজকের দিনে দাঁড়িয়ে ও কি বলছে, এক একটা করে তুলে দেবো। বিশ্বাসঘাতক অবশ্যই, সোমনাথকে ভালো বলে সোমনাথের পিছনে ছুরি ভকাটা বিশ্বাসঘাতকতা নয়, কারণ সোমনাথের সাথে এর কোনোদিন সদ্ভাব ছিল না। এরা পুরোটাই ছলচাতুরি করে ভেতরে ভেতরে তলে তলে অফ ক্যামেরায় খেলছে। আজকে সোমনাথ না, কিন্তু সোমনাথের জীবনটা দুর্বিষহ করে দিয়েছে এই সু। আজকে সোমনাথ একটা সাই সাইকোয়াট্রিস্ট দেখিয়ে সাইকো পেশেন্ট নিজেই বলছে আমি নার্ভের ওষুধ খাই, আমার আমি মানে তার কাটা, আমি পাগল। আজকে এই পাগল কি ও ছিল আগে? আজকে হয়েছে। কেন হয়েছে? পরিষ্কার করে দিয়েছে সোমনাথ। আর এইটা দিনের পর দিন ও বুঝতে পারছে, ও ভেবেছিল ওর হয়ে বলেছে, ও জানে এই যে চাণক্য বুদ্ধি আজকের দিনও কেন ফলাচ্ছে, কারণ ও নিজের বইয়ের সাথে সাথে সুকে একদম বিশ্বাস করে না। বিশ্বাস ভঙ্গ থেকেই চলে এসছে বিশ্বাসঘাতকতা। আর এইটা এই ওয়াইটি প্ল্যাটফর্মে, মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বুঝিয়ে দেওয়ার পর ও আজকের দিনে এসে বলছে মারু ক্ষমা চেয়েছিল আর ও ক্ষমা করে দিয়েছে। আজকে কেন বলছে? দিনের পর দিন ও কি বলেছে একটু শুনে নিন, তারপরে আমি পরপর বোঝাবো, শুনে নিন।
আজকে আমি যখন জানতে পারি যে মন্দির আমাকে নিয়ে খিল্লি করেছে, আমাকে নিয়ে গালি দিয়েছে, আমার খারাপ লেগেছে। আমি ওকে জিজ্ঞাসা করেছি, ও ডাইরেক্ট স্বীকার করেছে এবং ক্ষমাও চেয়েছে, আর এটাও বলেছে সম্পর্কটা শেষ করে দিস না। কিন্তু যখন আমি জানতে পারি যে এই যেই বন্টু আর তার হাজবেন্ড আমার কাছে সতী সাজছে, তারা আমাকে নিয়ে ঠিক কি কি বলে রেখেছে, যখন আমি জানতে পারলাম, ওদের কাছে যখন জিজ্ঞাসা করলাম, ওরা একটাই কথা বলছে, ওরা কি কোনো প্রমাণ দেখিয়েছে? তাহলে তুমি কেন বিশ্বাস করছো? ওরা তো চাইছেই যাতে করে আমাদের মধ্যে আমার সঙ্গে আমার পাশ থেকে সবাই সরে যায়। মানে বন্টু বলছে যে ওর পাশে যেন কেউ না থাকে সেটাই মন্দিরা চাইছে, তার জন্য এখন আমি মানে আমার সাথে আমার সাথে বন্টুর সাথে দূরত্ব তৈরি করার জন্য মন্দিরা আমার কানে এগুলো ঢালছে। তো আমি সেটাও ভেবে চুপ করে রইলাম যে হ্যাঁ হয়তো ঠিক বলছে, হয়তো ঠিক বলছে। তারপরে যখন আমার কাছে প্রমাণ আসলো তখন আমি তো অবাক, তখন আমি অবাক। আজকে বন্টু যে আমাকে নিয়ে যে এই সমস্ত নোংরা কথা আলাপ আলোচনা করেছে, এবং বন্টু আমাকে একটা কথা বলেছিল, মানে দীপ ভাই তোমাকে খারাপ কথা বলেছে, সেটা তুমি শুনলে জানলে, তারপরে তুমি তাকে ক্ষমা করে দিতে পেরেছো, আর আমাদেরকে তুমি ক্ষমা করতে পারছো না। বন্টু আমাকে এই কথা বলেছিল।
শুনলেন কি বলল? যে পিঠ পিছে এরা কত নষ্টামি করেছে, দুজনেই নষ্টামি করেছে, মন্দিরা করেছে, মারিয়া করেছে, কিন্তু বারংবার বলেছে মন্দিরা স্বীকার করেছে, করে শুনিয়ে তো দিলাম, স্বীকার করে বলেছে যে দিদিভাই সম্পর্কটা নষ্ট করিস না। আচ্ছা, মন্দিরা স্বীকার করেছে যে হ্যাঁ আমি এটা বলেছি, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া গেছে। কিন্তু তারপরে দিনের পর দিন এক মাস ধরে দেড় মাস ধরে মারিয়ার এগেনস্টে ভিডিও করছে, আর কি বলছে, মারিয়া ওর পিঠ পিছে এত নোংরা কথা বলেছে, এত নোংরা কথা বলেছে যে সেটা বলেও সে কখনোই স্বীকার করেনি, আর ও স্বীকার করলেই ও ক্ষমা করতো। বলেছে কিনা বন্ধুরা? তারপরেই শুনে নিন।
এই জিনিসটা মন থেকে স্বীকার করেছে, ইনক্লুডিং মারু, ইনক্লুডিং মারু স্বীকার করেছে যে সত্যি ওই নোংরা কথা আমাদের বলা উচিত হয়নি, তাল দেওয়া উচিত হয়নি, তাল দেওয়া উচিত হয়নি, তাল দেওয়া উচিত হয়নি। এটা কিন্তু ওরা স্বীকার করেছে, একবার না বহুবার স্বীকার করেছে, বহুবার বলেছে, ঠিক আছে? মারু স্বীকার করেছে। মারু প্রথম দিনই যখন আমি প্রমাণটা পাঠিয়েছিলাম যে দেখ আমি শুনতে পেয়েছি, আমার কাছে প্রমাণ চলে এসেছে, তখনই কিন্তু মারু সাথে সাথে স্বীকার করেছে সত্যি আমার ভুল হয়ে গেছে, সত্যি আমার উচিত হয়নি।
শুনলেন? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি দেখছি যে একই কারণে মন্দিরাকে ক্ষমা করে দিয়েছে কিন্তু মারুকে করেনি বা মারিয়াকে করেনি। আজকের ভিডিওতে কি বলছে, এই বিশ্বাসঘাতক, এই বিশ্বাসঘাতকতা করেছে M S family, M S ক্রিয়েটারের সাথে। আজকে কি বলছে? বলছে আমি তো মারিয়াকেও ক্ষমা করে দিয়েছি, কারণ মারিয়া আমার কাছে ক্ষমা চেয়েছে, ক্ষমা পরম ধর্ম। তাহলে কারা আপনারা, কারা এই মিথ্যেবাদী ফোর টোয়েন্টিকে বিশ্বাস করছেন যে চোখ পাল্টি খাচ্ছে, ওয়ান এইটি ডিগ্রি ঘুরে যাচ্ছে, যে সোমনাথের লাইভের পর দেন অ্যান্ড then live করে বুঝিয়ে দিয়েছে যে সোমনাথ ঝামাটা কার মুখে ঘষেছে। তারপরে কি ও বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি ঝামাটা কার মুখে ঘষেছে? এক্স্যাক্টলি তাই, তার চাণক্য নীতি, কৌটিল্য নীতি বুঝিয়ে দিয়েছে যে কত বড় ভয়ঙ্কর বিষধর সাপকে নিয়ে সে ঘর করছে, মানে সুকে নিয়ে। তাহলে আজকে ও এইসব বলে কি বোঝাতে চাইলো যে আমার তো আগামী দিন মারিয়াকেও দরকার পড়তে পারে। তাহলে মারিয়া আর পমপমের এগেনস্টে ভিডিও পর ভিডিও, বজ্জাত মেয়ে ছেলে, জানোয়ার মেয়ে ছেলে বলে ভিডিও করে আজকে কি বলছে যে মারিয়া তার কাছে ক্ষমা চেয়েছে, ও ক্ষমা করে দিয়েছে। তাহলে এতদিন কি শুনে এসেছি বন্ধুরা, যে মারিয়া এত গালমন্দ করেও আমার কাছে স্বীকার করেনি। আমি যখন তার কাছে কল রেকর্ড তুলে ধরলাম তখন সে কি করলো, আজকে কেন বলছে ক্ষমা চেয়েছে তাই আমি ক্ষমা করেছি। তারপর এই লকেট লোকনাথ বাবা আমার দেহে রয়েছে, মনে রয়েছে, অন্তরে রয়েছে, বুকের গভীরে রয়েছে। শোনো, এখানে ভগবানকে সামনে রেখে তুরুপের তাস খেললে হবে না, বুঝেছো? তুরুপের তাস ভগবানকে সামনে রেখে খেললে হবে না। আপদ মস্তক একটা মিথ্যেবাদী, স্বামীকে ওয়াইটিতে বিক্রি করে যার ভিউজের দরকার পড়ে, সে তো প্রত্যেক বেলায় বেলায় প্রত্যেক ক্ষণে ক্ষণে সে তো মিথ্যাচারিতা করবে। আজকের দিনে এসে সে কেন বলছে যে মারুকেও সে ক্ষমা করে দিয়েছে মারিয়াকে? কারণ সে বুঝেছে যে সোমনাথ এইরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার বউকে অবিশ্বাস করার সাথে সাথে সে সুখেও যে একদমই বিশ্বাস করে না, আর সেটা মানুষের কাছে পৌঁছে গেছে, এবং সে যে সোমনাথের সাথে কি কি করেছে এইগুলো যখন উন্মোচিত হচ্ছে তখনই সে বুঝেছে যে এইগুলো শুনে সোমনাথ আরও তাকে অবিশ্বাস করবে। তাই সে এই কাঁদুনিটা গেয়ে রাখলো যে মারিয়াকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু এতদিন কি জানতাম যে মারিয়া ক্ষমা চায়নি বলে তাকে ক্ষমা করেনি। তাহলে এই রকম একটা বিষধর বিষাক্ত, এই রকম একটা ধূর্ত, একটা গভীর জলের মাছকে তারা বিশ্বাস করে। আজকে ও সোমনাথকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করেছে, কারণ সোমনাথ বলছে না, সোমনাথের পিছনে আমি ছুরি ভুকিনি বা সোমনাথকে প্রশংসা করিনি। তো সোমনাথকে প্রশংসা করতে হবে না, কিন্তু সোমনাথের সংসারটা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই সু। আর আজকে ও নিজে বুঝতে পেরেছে যে আমি এদের উস্কানিতে মারিয়ার এগেনস্টে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও করেছি। এইরকম অনেকে আছে, মনের কথা বললে মনের কথা শুনতেও হয়, মনের কথা শুনলে মনের কথা বলতে হয়। সেখানে দাঁড়িয়ে বারংবার এদের ভেতরের খবর তুলে তুলে এনে এ ভিডিও করেছে। আর আজকে ওই যে চারজন উঠেছিল না, চারজন মানে দুজন উঠেছিল, দুটো দীপ ভাই আর একদিকে মন্দিরা, এদিকে সু। তাহলে ও সবার উদ্দেশ্যে বলে দিল যে আমি বিশ্বাসঘাতকতা করেছি এবং করে যাব।
কারণ এদের তোল্লায়, এদের মানে অফ ক্যামেরায় এই যে কথা চালাচালি, রেকর্ড চালাচালি, হুম কল রেকর্ড চালাচালি, তারপরে হচ্ছে মেসেঞ্জারে মেসেজ চালাচালি, এইটা যে সত্যি করেই আমাদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি সেটা আবার পরিষ্কার করে দিল। আর এই যে আজকের ভিডিও পুরোটাই সোমনাথের লাইভের উপর হয়েছে, তার মানে বুঝতে পারছেন তো, এরা উপরসা ভালোবাসা দেখায়, তলে তলে একে অপরকে বিষ উগরে দেয়, আর সোমনাথ সেটা করেছে। সোমনাথ তো এদের চাপে পড়ে করেছে, কিন্তু চাপে পড়ে করলেও এর যে মনের মধ্যে যে সত্যি কথাটা সোমনাথে, সে সেটা ব্যক্ত করেছে। সবচেয়ে বিশ্বাসঘাতকতা করেছে যে ও চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলেছে। যে বিজনেসটা মন্দিরা করছে সেই বিজনেসটা মন্দিরার পরামর্শ ছাড়া সে কি করেছে, অলরেডি সে মানে অ্যাড দিয়ে দিয়েছে, মানে শর্ট ভিডিওর মাধ্যমে। তখন সারা ওয়াইটি যারা মন্দিরাকে ভালোবাসে এবং কিছু ক্রিয়েটার, তারা কিন্তু মারিয়ার এগেনস্টে ভিডিও নামিয়েছিল যে তুমি যার খাচ্ছ তাকেই ছুরি দিয়ে মারছো, হুম যার শিল তারি নোড়া তারি ভাঙো দাঁতের গোড়া। সেখানে দাঁড়িয়ে সবাই বলেছিল তুমি মন্দিরার এই ব্যবসার জায়গায় তুমি কেন হাত মানে বাড়িয়েছো। সেইখানে দাঁড়িয়ে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক আর কিন্তু কেউ বলেনি, ও মানে সু অন ক্যামেরা একটা ভিডিওতে বলেছে, কি বলেছে একটু শুনে নিন।
ওরা একটা বিজনেস শুরু করছে। আমার সঙ্গে যখন এই শাড়ির বিজনেস সংক্রান্ত কথা হয়েছিল তখন কিন্তু ওরা বলেছিল যে ওরা শাড়ির বিজনেসই করবে। তখন আমি বলেছিলাম হ্যাঁ করতেই পারিস, অস্বীকার করবো না, আমি এটা বলেছিলাম হ্যাঁ করতেই পারিস। একটা বাজারে কি একটাই মুদিখানার দোকান থাকে, একটাই কাপড়ের দোকান থাকে? থাকতেই পারে, করতেই পারিস, করবি।
তাহলে বুঝতে পেরেছেন সে কি বলেছে? সে বলেছে হ্যাঁ আমি বলেছি তুই ব্যবসা করবি, একটা বাজারে একই দোকান থাকতে পারে না। তাহলে সর্বনাশটা বিশ্বাসঘাতকতাটা কে করেছে পরিষ্কার হিসেব। আর আজকে ও কি বলছে, আজকের দিনে দাঁড়িয়ে বলছে আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল। কই এতদিন তো শুনিনি যে মারিয়া ওর কাছে ক্ষমা চেয়েছে আর ও ক্ষমা করে দিয়েছে। হঠাৎ করে ওই যে সন্ন্যাসিনী হয়ে গেছে, আমি কত রঙ্গ দেখব, এত সন্ন্যাসিনী হয়ে গেছে, এত ঠাকুরের সংস্পর্শে এসে গেছে যে ওর মুখ খুললেই ওর নর্দমার গুয়ের জল বেরোয়। সে অন্যের বউ টানা বলো, অন্যের ছেলে, অন্যের স্ত্রী সব টানছে, আর এদিকে আমি সন্ন্যাসিনী হয়ে গেছি। অ্যাকচুয়ালি তা তা না, ও জানে সারা ওয়াইটি আমাকে চেনে, আর সোমনাথ তো আরও পরিষ্কার করে দিয়েছে আমার ক্যারেক্টার সম্পর্কে যে আমি ওকেও বিশ্বাস করি না। ওখানে থার্ড পার্সন কে গেছিলো, যার জন্যে আজকের দিনে দাঁড়িয়ে ও ক্লারিফিকেশান দিতে বসেছে যে আমি সোমনাথের সাথে বিশ্বাসঘাতকতা করিনি। একটা হাসির খোরাক তুই, একটা হাসির খোরাক। গরুও বোঝে, গরুও বোঝে, গরু এটা বোঝে যে তুই চাসনি যে মন্দিরার জীবনে সোমনাথ থাকুক, তুই চেয়েছিলি মন্দিরার জীবনে হুল থাকুক, যার কারণে আদা জল খেয়ে লেগে পড়েছিলি। আর মারিয়ারও সেই একই হাত ছিল, যার কারণে এই দুটোকে দেখতে পারি না। কিন্তু কেন মারুর মারিয়ার পক্ষে ভিডিও করছি, যখন মারিয়াকে ও গিলটি আসামি ক্রিমিনাল বানিয়ে দিচ্ছে, সেই কারণে আমার আজকের ভিডিও। ও আজকে এসে বলছে মারিয়া ক্ষমা আমার কাছেও চাইনি, আমিও ক্ষমা করিনি। আর এদিকে মন্দিরা আমার কাছে ক্ষমা চেয়েছে, বলেছে দীপ ভাই সম্পর্কটা নষ্ট করিস না, আমি ওকে ক্ষমা করে দিয়েছি। আজকে এসে এই কথা বলার কারণ হচ্ছে ও বুঝে গেছে যে সোমনাথ আছে সোমনাথের জায়গায়, সোমনাথ ওকে কখনো বিশ্বাস করে না। বললো না যে সোমনাথও তুলে দিয়েছে, ও মালখোর, ও মাতাল, এবং সোমনাথকেও কেউ তুলে দিয়েছে। ও আসল সত্যি বা বাস্তব ডে ওয়ান থেকে বুঝেছে, কিন্তু ও বলতে পারছিল না। আজকে ও জানে যে এইটা যদি না বলি তাহলে আমার যেই গ্রহণযোগ্যতাটা আছে সেটাও থাকবে না। সেই কারণে জনগণের কাছে ও মিথ্যাচারিতা এতদিন যে করেছিল সেটা ও স্বীকার করে নিল যে হ্যাঁ আমি মারিয়াকেও ক্ষমা করে দিয়েছি। গতকাল রাত্রে তো মারিয়া ক্ষমা চাইনি না, আজকে দুপুর পর্যন্ত কি ক্ষমা চেয়েছে? না, এইটা ফোন করে ও যখন প্রমাণ দেয় তখনই ও ক্ষমা চেয়ে নিয়েছে। এখন কি বলছে? পমপম চাইনি। পমপম মানে এখানে কোনো রকম কোনো রকম ভূমিকা নেই। পমপমকে দেখতে পারি না, মারিয়াকে দেখতে পারি না, সাথে সুকেও দেখতে পারি না, আর মন্দিরা, এরা হচ্ছে এক একটা রত্ন। আর এদের যারা জন্ম দিয়েছে তারা রত্নগর্ভা। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। মারিয়া, মন্দিরা আর সু, এরা হচ্ছে বিষাক্ত। এই বিষাক্তদের মধ্যে পড়ে সোমনাথও মানে বিষ গ্রহণ করছে। ওকে জোর করে বসিয়ে ওই লাইভ করা হয়েছে। ওই লাইভে সোমনাথ তার মনের কথা ব্যক্ত করেছে, যেটা কার বুঝতে বাকি নেই। আর এইটা যেন অন্যদিকে কনভার্ট করা হয়, তাই জন্য দেন দেন ও লাইভে বসে বসে বলে দিয়েছে সোমনাথ কার মুখে ঝামা ঘষেছে। ওর মুখে যে কি বড় একটা ঝামা ঘষেছে আজকে সারা দেশের মানুষ তথা বিদেশের মানুষ দেখছে। মুখ লোকানোর জায়গা নেই, মুখ লোকানোর জায়গা নেই বন্ধুরা। আজকে ও বলছে ও বিশ্বাসঘাতকতা করেনি, ব্যবসা একই ব্যবসা করছে, সেখানে মারিয়াকে কুবুদ্ধি দিয়েছে। হ্যাঁ তুই করবি, কেন করবি না? একটা বাজারে কি দুটো দোকান থাকতে পারে না? যেই ব্যবসার দিকে হাত বাড়িয়েছে বলে সবাই কিন্তু মারিয়াকে সাপোর্ট করেনি, মন্দিরাকে সাপোর্ট করেছে। আর এ কত বড় একটা ক্রিমিনাল যে অন ক্যামেরা বলছে হ্যাঁ আমি বলেছি। আজকে ও বুঝেছে যে সোমনাথ কাকে ইঙ্গিত করছে, কি ইঙ্গিত করছে, মিশলেই আবার সে সর্বনাশ করবে। আর সেটা আমাদের কথা না, সোমনাথের কথা, যে ও যদি আবার ভুল করে, আবার যদি ন্যাড়া বেলতলা যায়, তখন সেটা দেখা যাবে বা বোঝা যাবে। তাহলে বুঝতে পারছি সেইটার কারণে ও আজকের এই ভিডিও। ও জানে আমার তো মারিয়াকে এবার তেল মারতে হবে। ও বলছে তো আমরা বলেছি মারিয়া যদি মুখ খুলে, বলছে মুখ খুলে আমার কিছু করার নেই। তার মানে মারিয়ার কাছে অনেক কিছু কাঁদুনি, অনেক কিছু গল্প গেয়ে রেখেছে, যার জন্য মারিয়াকে ঠান্ডা করলো যে মারিয়াও আমার কাছে ক্ষমা চেয়েছে। কিন্তু কাল রাত পর্যন্ত কি জেনেছেন যে মারিয়া ওর কাছে ক্ষমা চেয়েছে সেটা ও অ্যানাউন্স করেছে? কিন্তু আজকে করছে কারণ সোমনাথকে জ্বালানোর জন্য, সোমনাথকে কোণঠাসা করার জন্য। আমি বলছি তো এই যে মারিয়া, তারপরে মন্দিরা আর সু, আর সাথে সাথে ওই যে দুটো দিদি, আমি বলছি অন ক্যামেরা, আমাকে যা ইচ্ছা বলতে পারে, এরা একদম কদাকার মনের, মন মানসিকতা এতটা নগ্ন যেরা অফ ক্যামেরা, হুম, এরা তলে তলে যোগসাযোগ করে এইসব কর্মকাণ্ড করেছে। আজকে ও ঠাকুরের নাম গান করছে, আরে ওর সাথে ঠাকুরের ভীষণভাবে মানে অ্যাটাচমেন্ট, এটা বোঝাবার চেষ্টা করছে। তুই মুখ খুললেই তোর মুখ দিয়ে নর্দমার পচা গন্ধ গুযুক্ত জল বেরোয়, কিছু মনে করিস না। অ্যাকচুয়ালি আমাদের না বলতে হচ্ছে না আমাদের, তোর ক্যারেক্টার কতটা খারাপ তুই নিজে তুলে ধরছিস, কিছু বলার নেই জানিস তো। অল্প অল্প করে ওকে আজকে আমি বুঝিয়ে দেবো যে কত বড় মিথ্যাচারিতা করছে, বিশ্বাসঘাতক, বিশ্বাস ভঙ্গ করে একটা জল জ্যান্ত বিশ্বাসঘাতকতার ভূমিকা পালন করছে সেই ওয়াইটিতে। আর আজকে তোর মনে হচ্ছে মারিয়াকেও ক্ষমা করে দেওয়া উচিত, তাই না? কারণ কি? কারণ তুই জানিস যে সত্যিগুলো আমাদের মতন ক্রিয়েটাররা তুলে ধরছে, আর সেইগুলো সোমনাথের মনের কথা, মুখের কথা, যার কারণেই আজকে মারিয়াকে ভালো বলে মন্দিরাকে জ্বালাবার চেষ্টা করলো। যেরকম যখন ওই ওরা দুজন দীঘায় গেছিল, মন্দিরাকে জ্বালিয়েছিল, আর ও নিজে বলছে মারিয়ার বিয়ের সময় ও বেশি খাবে বলে বাজেট থেকে ওকে হাঁটিয়ে মন্দিরার সাথে মারিয়ার যখন গদগদ হয়েছিল, হুম গলায় গলায় হয়েছিল, তখন ও আয়নায় গিয়ে কষ্ট পেত। তো এটাই তো বোঝা যাচ্ছে যে ওদের ভাব দেখে ও জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। হ্যাঁ, সুতোর বর কি তোকে ব্যঙ্গ করে হাসে? খুব ভালো, খুব ইনোসেন্ট। হ্যাঁ অবশ্যই করে, তোর বর যদি তোকে মেনে নিতে পারে, মারিয়া এখনো তোর পর্যন্ত যেতে পারিনি। কুকর্ম বল, আকাম বল, নষ্টামি বল, বুঝলি? তুই তোর বরকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করছিস, তোর বর আবার হাসে কি করে রে? হ্যাঁ হাসবো তো আমরা। আজকে পুরো পরিষ্কার বন্ধুরা, এতদিন পর এসে খুব বলছে যে মারিয়াকেও ক্ষমা করে দিয়েছে, কারণ ডে ওয়ানেই মারিয়া ওর কাছে ক্ষমা চেয়েছিল। তাহলে বুঝুন, এ রান্না কই মাছ খাওয়ার পাতে হাঁটিয়ে ফেলে। তাহলে একে কারা বিশ্বাস করে বন্ধুরা? একে কারা বিশ্বাস করে? কারা বলে আহারে তুমি কারো ক্ষতি চাওনি, তাই না? কারো ক্ষতি চাইনি। সবচেয়ে বড় ও ক্ষতি চেয়েছিল জয়ীর মা বাবাকে বিচ্ছিন্ন করে দিয়ে। এক্স্যাক্টলি তাই, একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মায়ের ভালোবাসা এবং বাবার ভালোবাসা, দুজনের ভালোবাসা তার পাওনা থাকে, এবং সেটাও মানে ন্যায্য পাওনা। সে মা বাবার ভালোবাসা থেকে বাবার ভালোবাসাকে চিরতরে বিদায় জানাচ্ছিল এই সু, মানে জয়ীর জীবন থেকে সোমনাথকে হাঁটিয়ে দিচ্ছিল ডিভোর্স থেকে আরম্ভ করে। যেহেতু ডিভোর্স যেই দিল না, তখন ও গিয়ে হুলকে উত্তক্ত করছিল, কমিউনিটি পোস্ট পরিষ্কার করছে। যে কমিউনিটিতে হুলকে তুলেছিল, সেই হুলকে তোলার পিছনে কি কারণ ছিল আমরা যত না বুঝতে পারবো, জানতে পারবো, সোমনাথ পরিষ্কার বুঝিয়ে দেবে যে কমিউনিটিতে তোলার কারণ হচ্ছে সোমনাথকে মরমে মেরে ফেলা। আজকে বলছে যে ও ওর উপর দিয়ে কি গেছে, হ্যাঁ ওর উপর দিয়ে যা গেছে সেই যাওয়ার পুরো দায়ের ভার মারিয়া আর সুয়ের উপর বর্তায়। আমরা সত্যি করেই সোমনাথের ভালো চাই, যার কারণে আমরা মনে করিয়ে দিচ্ছি যে এগুলো ভুলবে না, এগুলো ভুললে নিজের সাথে নিজের অন্যায় করা হবে, আর তাই করছে বলেই ও লাইভ করেছে। এই লাইভটাও পিছন করার পিছনে এই এইসব দিদিগুলোর হাত আছে। কিন্তু সোমনাথ যে একদম পরিষ্কার বলে দিয়েছে যে ওর বউকে তো বিশ্বাস করে না, সাথে সুকেও বিশ্বাস করে না, তাই সে চাণক্য কৌটিল্যের বুদ্ধি অ্যাপ্লাই করছে। আর এইটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন এটা বলছে যার এগেনস্টে, তার কি গ্রহণযোগ্যতা, তার কি মান সম্মান বাকি রইল, সেটাই হচ্ছে আসল কথা। আর সেই থেকেই আজকের এই শুয়ের এই ভিডিও, বোঝাতে পারছি কি বলছে যে মন্দিরার মন্দিরার জীবনে ও হুলকে প্রবেশ করায়নি, মন্দিরা আর সোমনাথ সুখে থাকুক ও চায়। এই ফেক কথাগুলো এখানে বললে না আমার না সত্যি করেই, ও বলে না আমাকে জুতাবে বলছে, আমাকে লাথাবে বলতে, আমার এখন মনে হচ্ছে চড়াতে ইচ্ছা করছে। হুম, ও বলছে মন্দিরা, টিনা এদেরও সাপোর্ট করেছে বড় চ্যানেল বলে মানুষ বলে, কিন্তু মারিয়াকে, আরে মারিয়া আর তুই দুটো তো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, পরকীয়াকে তো সাপোর্ট করিস। আর পরকীয়া কারা করেছে? মন্দিরা আর টিনা। মারিয়া তো করেনি। মারিয়াকে সাপোর্ট করার পিছনে কারণ হচ্ছে এরা যৌথভাবে এরা যৌথভাবে পরকীয়াকে সাপোর্ট করে এরা নোংরামি আরও যেন সুন্দরভাবে করতে পারে সেই রাস্তাটা গোলাপের পাপড়ি দিয়ে বিছিয়ে দিয়েছিল, যেই রাস্তা দিয়ে মন্দিরা হেঁটে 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 হাঁটি হাঁটি পা পা করে ফুলের কাছে পৌঁছাবে। আজকে বড় বড় কথা বলছে। শুয়ের কাঁধ, শুয়ের ওই ভঙ্গুর কাঁধটা পরকীয়া যারা করে তাদের জন্য, ঠিক আছে? আজকে মারিয়াকে বলছে, মারিয়াকে তাহলে অল্প সাবজেক্ট চ্যানেলে কেন করেছো? কারণ মারিয়া আর সু হচ্ছে পরকীয়া প্রমোটকারী একদম ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এদের মতো নোংরা সমাজে কেউ নেই। কিন্তু কেন মারিয়ার হয়ে ভিডিও করেছি? কারণ একই ভুল দুজনে করেছে, মন্দিরাকে সে ক্ষমা করেছে, কেন মারিয়াকে করেনি? এটা বলার পর আজকে ও বলছে যে ডে ওয়ান থেকে বারংবার মারিয়া ভুল স্বীকার করেছে, ও নাকি ক্ষমা করে দিয়েছে। অ্যাকচুয়ালি মারিয়া সবার কল রেকর্ড যখন রেখেছে তাহলে সেটা ও জানে, যদি ফোরকাস্ট করে দেয়, এই যে বলছে মারিয়া যদি মুখ খোলে, সেই ভয়ে ও তাড়াতাড়ি মারিয়াকে ক্ষমা করে দিয়েছি বলে এই ভিডিওটা বলল। তোর মতন ফোর টোয়েন্টি আমি জীবনে দুটো দেখিনি, আমি সুকে বলছি। এই টিনার বড় চ্যানেল আর মন্দিরার বড় চ্যানেলকে প্রমোট করার পিছনেই হচ্ছে নিজের ভিউজ গেন করা, নিজের সাবস গেন করা। কারণ এত বড় বড় চ্যানেলগুলো কি করেছে, সতী সাধ্বী হয়ে শ্বশুরবাড়ি ত্যাগ করে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছিল না, এদের শরীরে এত চুলকানি ছিল যে এরা স্বামী থাকতেও বিবাহ বহির্ভূত বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়েছে। আর এটা সুন্দরভাবে প্রোটেক্ট বা প্রচারের আলোয় আনতে পারে সু। আর এই কাজ তো মারিয়া করেনি। মারিয়াকে সাপোর্ট করার পিছনেই হচ্ছে এরা কি করেছে, মন্দিরাকে নোংরামির পথে ঠেলে দিতে সুন্দর রাস্তা বেছে নিয়েছিল যৌথভাবে, যার কারণে মারিয়াকে সাপোর্ট করেছে। মারিয়াকে সাপোর্ট করে কম বলেনি, ক্লিপ চোর ক্লিপ চোর ক্লিপ চোর, টাকা চেয়েছিস নষ্ট, ক্লিপ চোর, মাতাল মাতাল তো ও অ্যাকচুয়ালি আজকে ওয়াইটিতে এই যে মাতাল রানী বলে না, বোতল রানী, মাতাল রানী, এইটার পিছনে সোমনাথের বড় সড়ো একটা হাত আছে, যদিও অদৃশ্য হাত। আর এই কারণে ও বুঝেছে যে লাইভ করে ওর মুখের সবচেয়ে বড় সাইজের যে ঝামাটা সেটা ঘষে দিয়েছে, সেই জন্যে আজকে এই ভিডিওটা। বুঝলেন বন্ধুরা, এটাই হচ্ছে আসল কথা। মারিয়া ডে ওয়ানেই তাহলে ক্ষমা চেয়ে নিয়েছে, পমপম চাইলো কি চাইলো না আমার দরকার নেই তো।
তাই না? তাহলে মন্দিরা একই কারণে ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা পেতে পারে, তাহলে মারিয়া কেন না? এটা বলতে বলতে আজকেও বুঝতে পেরেছে যে এই যে মানুষে বলছে না, মারিয়া যদি মুখ খোলে ও ভয় পেয়েছে, ও জানে অনেক কিছু ওর কাছে গিয়ে রেখেছে, সেই কারণে ও বলে রাখলো যে মারিয়া ক্ষমা চেয়েছে, আমি ডে ওয়ানে ক্ষমা করে দিয়েছি। কিন্তু এটা কবে শুনলেন বন্ধুরা? হ্যাঁ, আজকের ভিডিওতে শুনলেন, মানে আমার এই ভিডিওটা আগামীকাল যাবে, তাহলে গতকালকের ভিডিওতে ও এটা বললো, কই আগে তো বলেনি। তাহলে বুঝুন কোথায় কি গিয়ে রেখেছে। আর এ এ কারো ভালো চায় না, আর ভিউজের প্রতি ওর লক্ষণ, কার ভিউজ বেশি কার ভিউজ কম, এটা আর নতুন করে মানুষকে বোঝাতে হবে না রে সু, তুই যে কতটা নোংরা কদর্য মনের মানুষ আজকে কারো জানতে বাকি নেই। বুঝতে পারছি? ঘন্টার পর ঘন্টা বাবা ভোলেনাথকে কোলে নিয়ে তোকে নাঙ্গা করে ছেড়ে দিয়েছিল, বুঝলি? তুইও করেছিলি, একটা নাঙ্গা নারীকে নাঙ্গা করেছিস, আর তুই হচ্ছিস তার চেয়ে বড় নাঙ্গা। তোরা জামা কাপড় পরে হচ্ছিস তোরা নাঙ্গা, বুঝলি? অন্যকে কি মানে কি ওটা কি যেন বলেছিল, নাঙ্গা তো বলেছিল, একটা জল জলকুকড়ি নাকি জলকুকড়ি এরকম কিছু বলেছিল, যাই হোক। তাহলে জলকুকড়ি তুই তুই জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস। যখন তোর কাছে পরিষ্কার হয়ে গেল, হ্যাঁ রে আমি সোমনাথের দেন অ্যান্ড then live করার পর আমি কেন বসে গেলাম? মানুষ তো বুঝে গেছে ঝামাটা অন্য কাউকে না আমার মুখে ঘষেছে। কারণ যতই আমি মন্দিরার সাথে পীড়িত করে লাল লাল সিনাগর্দানের মাংস পেদিয়ে আসি, ও তো আমাকে বিশ্বাস করে না, ও তো আমাকে শুধু সন্দেহ করে। তাহলে এইরকম বন্ধুত্ব থাকার চেয়ে না থাকাই ভালো। আর সেই কারণে মারিয়ার কাছাকাছি, মারিয়ার কাছাকাছি, মারিয়ার কাছাকাছি, বেশি কাছাকাছি চলে গেলাম, যাওয়ার চেষ্টা করছে। বুঝলেন বন্ধুরা? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। Love you all.
তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে ওরা যেমন আমাকে খিলি করেছে সেটা যেমন জানিয়েছি, সেটা যেমন অফ ক্যামেরা ছিল, ঠিক তেমনি মারু যে আমার কাছে ক্ষমাও চেয়েছে, অনুতপ্ত বোধ করেছে এবং সেটা জেনুইন আমি বুঝতে পেরেছি, সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দিলাম।